কয়দিন চালানো রে ভাই নে।
হুম, তবে কালকেটা যাচ্ছে নিয়ে তো
ও হ্যাঁ কই বউ আমার এত রাইতে বাদাম পাইলো কই, বাদাম পাইলো কই, তুই দিছা বাদাম।
কালকে কোন কুকুর তুড়ি করে গেলা।
চাইছে দিয়েছি বাদাম।
তোর বসে আসছিল দিয়েছি নে।
ও মামা শ্বশুরও মানবা, তলের কাপড় দিলেও টানবা। এই কামটা একমাত্র ইয়ে করবো আমি জানি, আমি আই মামা শ্বশুরও মানবো, তলের কাপড় দিলেও টানবো।
হ্যাঁ
জানোস মিডিয়ার না এর নিয়ে কই, এর নিয়ে তার বাইরে দোনটা দূরে থাক।
আরে বোদার, আমি তো দূরে আছি।
দেখ এটা এই কামটা যে করে দিলে আমার মান সম্মান নষ্ট, তোর বউর মান সম্মান নষ্ট।
এই তুই এই ছবি দেখ না?
খারাপ খারাপ লাগলো না সত্যি।
হ্যাঁ কি ছবি করছেন?
হুম
সুরঙ্গ। ই আপনার নিশে কি করে করছেন? কয় কি ও তো বিদার যায় বুঝছা, কয় কি, কয় বহু তুই জীবনে বহুত কাম করছিস, আমার বউর বিয়া করছিস, আমি কিছুই কই নাই, তুই টেহার মধ্যে আইছে, তোর বউ দিয়া তুই আমি আমার মতো ঘুরতেছি, আমার মতো কষ্ট নিয়ে আসি, তারপরেও তুই এই কামটা কেমনে করলি? তুই তোরে বাঁচাই রাখবো না, আতুর দিয়ে বাইরে।
তুই কেমন আসতে দেয় রে, সাহস আছে তোর?
আর সাকিব খান কি করছে দেখছা? সাকিব খান কি করছে?
মাইরা লাইছে নে।
সাকিব খান কি করলো? কয় মামা কি সুন্দর করে কয়, মামা ভাগনা যেখানে লোকজনে কয় বিপদ নাই সেইখানে, মামা তুমি আমার ওই জায়গাটাই বিপদ করলা, দুনিয়ার সব জায়গায় তুমি নিতে, কিন্তু ওই জায়গায় যাওয়া যাইব না, এই কামটা তুমি ভুল করছো। কয় আমার মাফ করে দাও। না মামা আমার কাছে তো মাফ নাই, সব পাপের মাপ আছে, এই পাপের মাপ নাই, তুমি ওই জায়গায় কেন গেলা? অভিমন্যুর গলায় কোপ দিয়ে গলা নামে হেলা। আর আমি কি করবো জানো, এখনই তোর দুইজনের বিয়া দিয়ে দেবো।
আমি কো লাতে বিয়াটা দিয়ে দাও।
বাল তো ফিরে নিম না আমি, ওই খালি করবার নিকে খালি।
ও তো দুই মাসই করে।
তাছাড়া তো ওই ওর প্রতি আমার কোনো ফিলিংসই নাই,
পড়ে আমার কোনো ভালো লাগে না, আপনি কোনো এটাই ভালো ভাই থাক ভাই দেখতেছি তাই ভালো।
ফিলিংসই নাই। ওইসব ন্যাংটা বলানোর প্রতি ফিলিংস থাকার সময় আছে বেড়া।
ন্যাংটাই তো।
ন্যাংটাই ধরছে ন্যাংটারে, খারাপ কি শখ শখ কি ওর ওর ওর।